এবং ধর্মনগরে সব মিলে ষোলোটা রক্তদান শিবির। আমরা মনে করছি প্রায় পাঁচ শতাধিক ছেলে মেয়ে যারা আমাদের এই ষোলোটা রক্তদান শিবিরে উপস্থিত হয়েছে, হয়ে রক্তদান করেছেন। সতেরোটা বিভাগে আমরা মতাদর্শগত চর্চা হিসাবে আমাদের যে নির্দিষ্ট স্লোগান আমরা রেজ করেছি, গোটা রাজ্যে সাম্প্রদায়িকতা এবং বিচ্ছিন্নতাবাদকে পরাস্ত করুন, কাজ এবং শিক্ষার দাবিতে যে লড়াই আমরা প্রতিদিন করছি এই লড়াইকে তীব্র করুন, এই নির্দিষ্ট স্লোগানকে কেন্দ্র করে আলোচনা চক্র আমাদের বিভাগে বিভাগে সংগঠিত হয়েছে। আর এই কর্মসূচিগুলো সম্পন্ন করে আজ আমরা এখানে আমরা এই সমাবেশে মিলিত হয়েছি আজ ছাব্বিশতম শহীদান দিবসে। আমরা এই শহীদান দিবসে দাঁড়িয়ে আমরা জিওএফগতভাবে আমরা মনে করে যে আমরা প্রথমত দুটা শিক্ষা নিয়ে আমরা এখান থেকে যাব। এক হচ্ছে তপন চক্রবর্তী যে সময় শহীদ হয়েছিলেন, রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার পরও এ রাজ্যের বামফ্রন্ট সরকারকে উৎখাত করার জন্য জাতি উপজাতির মৈত্রীকে প্রতিদিন ভেঙে চুরমার করার স্বপ্ন দেখে বিভেদকামী শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তি এ রাজ্যে যখন গ্রাম পাহাড় মানুষের মধ্যে বিভেদের বীজ বুনছিলেন, মানুষে মানুষের ঐক্যের মধ্যে ফাটল ধরাচ্ছিলেন, ঠিক এই সময়ে বামপন্থীদের সঙ্গে সঙ্গে ডিওয়াইএফআই রাজ্য নেতা কমরেড তপন চক্রবর্তী গোটা রাজ্যে যখন ডিএফএর নেতারা মাঠে নেমেছিলেন, না এই ঐক্যকে, এই ভ্রাতৃত্ববোধকে ভাঙা যাবে না, রাস্তায় নেমে গ্রামে গিয়ে পাহাড়ে গিয়ে মিছিল মিটিং করে মানুষকে বুঝাচ্ছিলেন। তখন আমরা দেখেছিলাম গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে কমরেড তপন চক্রবর্তী ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটির সহ সভাপতি, U B L F United Bengal Liberation Front বাঙালি বিভেদকামী শক্তির গুলির তে তার বুক যাত্রা হয়েছিল। আমরা তার থেকে এই শিক্ষা নিয়েছি, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে গেলে যেমন আত্মত্যাগের প্রয়োজন হয়, এরকমভাবেই তপন চক্রবর্তী আমাদের বুঝিয়ে দিয়েছেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার পর তাকে রক্ষা করতে গেলেও আমাদের জীবন দিতে হয়, আত্মত্যাগ করতে হয়, রক্ত দিতে হয়। বলে এই শিক্ষা আমাদের নিতে হবে। কোনো প্রতিকূল কোনো অনুকূল পরিবেশ বামপন্থীদের সামনে থাকে না। বামপন্থীরা মনে করে যতদিন পর্যন্ত আমরা T F I, S F I, T S U, T F মনে করি এই ব্যবস্থাটাকে যতদিন আমরা পাল্টাতে না পারবো, আমরা যে স্বপ্ন দেখে লড়াই করছে সমাজতন্ত্র, এই পচা গলা সমাজ ব্যবস্থাটাকে যতদিন ভাঙতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের কাছে কোনো অনুকূল কোনো প্রতিকূল নেই। সব ব্যবস্থায় সব সময়ে আমাদের বুক চিতিয়ে মানুষের পাশে থাকতে হয়, মানুষকে নিয়ে লড়াই করতে হয়, আর লড়াই করতে গিয়ে আমাদের নানা সমস্যায় পড়তে হয়। হাজার সমস্যা থাকুক, এই সমস্যায় আমাদের লক্ষ্যে যতদিন না পৌঁছব, এই পচা গলা ব্যবস্থাটাকে যতদিন আমরা ভাঙতে না পারবো, এই ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়তে লড়তে এগিয়ে যাব।
এই কথা আমরা মনে করে এই তপন চক্রবর্তী শহীদানের মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন, আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন যে কোনো সময়েই বাঙালি ট্রাইবেলের শত্রু হয় না, ট্রাইবেল বাঙালির শত্রু হয় না, হিন্দু মুসলিমের শত্রু না, মুসলিম হিন্দুর শত্রু না, মুসলিম আর হিন্দুদের শত্রু তৈরি করে একটা রাজনৈতিক মতাদর্শ। ট্রাইবেল বাঙালি একে অপরের শত্রু ট্রাইবেল বাঙালি তৈরি করে না, তাদের একটা বিভেদকামী শক্তি সেখানে তৈরি হয়, কিছু মানুষকে জোগাড় করে তারা বোঝানোর চেষ্টা করে। কারণ যদি ট্রাইবেল বাঙালির শত্রু হতো, তপন চক্রবর্তী এনএলএফটির দ্বারা খুন হতো, আনন্দমোহন রোয়াজা এই ইউবিএলএফ এর হাতে খুন হতো। আমরা দেখেছি গৌতম দত্ত হোক আর তপন চক্রবর্তী, তারা বাঙালি বিভেদকামী শক্তির দ্বারা খুন হয়েছেন। আর আমাদের সম্পদ সিং কলই থেকে আনন্দমোহন রোয়াজা এনএলএফটি ঘাতক বাহিনীর হাতে খুন হয়েছেন। কারণ তারা জানেন বিভেদের যদি আমরা ভাঙতে না পারি, ঐক্যকে যদি আমরা ভাঙতে না পারি, তাহলে কাজের দাবিতে, ভাতের দাবিতে যে লড়াই, এই লড়াই ঐক্য হয়, আর ঐক্যের লড়াই মজবুত হয়, আর এই মজবুত লড়াই অধিকার কেড়ে আনে। বলে অধিকার কেড়ে আনার যে লড়াই, এ লড়াই শক্তিশালী লড়াই, এ লড়াই ঐক্যের লড়াই, এ লড়াই ভাঙতে হবে। আর ভাঙার জন্য হিন্দু মুসলিম, ভাঙার জন্যই ট্রাইবেল নন ট্রাইবেল, ভাঙার জন্যই পাই পাহাড়ি আর বাঙালি এই ভাগ করে দেয়। আমরা এসএফআই, ডিওয়াইএফআই, আমরা টিএফ, টিএসইউ, আমরা বামপন্থী ছাত্র যুবরা এ রাজ্যে লড়াই করছে। আমরা জানি কোনো মানুষ কোনো মানুষের শত্রু নয়, কিন্তু শাসক আছেন আর শোষক আছেন। শত্রু আমাদের যারা শাসক, যারা আমাদেরকে প্রতিদিন নিংড়ে নিচ্ছেন, যারা চুষে নিচ্ছেন শ্রমিকের মেধা, যুবকের মেধা, রক্ত ঘাম, যারা কম মজুরিতে শ্রমিক রাখেন, যারা কারখানায় কম দামে শ্রমিক পোষেন, যারা সরকারি দপ্তর শূন্য করে রাখেন, কারণ কম দামে বেসরকারি কোম্পানিতে যুবকের রক্ত আর ঘাম চাই, ওই যারা কম দামে আমাদের রক্ত ঘাম আর মেধা চাই, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এ লড়াই আমাদের ঐক্যবদ্ধভাবে ট্রাইবেল নন ট্রাইবেল, জাতি উপজাতি ঐক্যবদ্ধভাবে এই লড়াই আমাদের করতে হবে। আমরা দেখেছিলাম দুই হাজার আঠারো সালের পর অনেককে বোঝানো হয়েছিল বাম সরকার কি করেছেন, কিচ্ছু করেননি। এখনো যারা বলেন কিচ্ছু করেননি, গতকালকে থেকে রাজ্যের সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে বামফ্রন্ট সরকার চাকরি দেননি, উন্নয়ন করেননি, দুর্নীতি করেছেন, যারা লুটছেন তারা ওই হলের মধ্যে বসে অফার বিলি করেন। আর গতকালকে থেকে খবর প্রচার হচ্ছে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন দুই হাজার ষোলো সতেরো থেকে ওই টিএসআর নিয়োগের যে প্রক্রিয়া শুরু হয়েছিল, দুই হাজার আঠারো তা যখন সম্পন্ন হয়ে অফার বিলির বাকি ওই অফারগুলা আটকে দিয়ে সরকার পরিবর্তনের পর এ রাজ্যের যুবকের স্বপ্ন তছনছ করে দিয়ে প্রায় ষোলো থেকে সতেরো হাজার যে কর্মসংস্থানের সুযোগ শেষ মুহূর্তে তৎকালীন বামফ্রন্ট সরকার করেছিলেন, সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছেন। তার উপর দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে বলেছেন তাদেরকে দুই মাসের মধ্যে নিয়োগ করতে হবে। আমরা দেখছি যদি তাদের এই নিয়োগ করেন, তাদের যখন এই সিদ্ধান্ত দিয়েছেন তার মধ্যে দশ বারো হাজারের মতন শিক্ষা দপ্তরে যে হাজার হাজার ছেলে মেয়ে ইন্টারভিউ দিয়েছিলেন, সেই সময় আমাদের রাজ্যের বেকাররা তারা আশা বনেছিলেন আমি শিক্ষা দপ্তরে চাকরি চাকরি পাবো। এক হাজারের মতন ছেলে মেয়ে বেকার যুবক যুবতী আমাদের রাজ্যের ছেলে মেয়ে তারা ওই সমাজ শিক্ষা দপ্তরে ইন্টারভিউ দিয়েছিলেন। এক আকাশ স্বপ্ন তাদের মনে তৈরি হয়েছিল, চাকরি হয়তো আমরা পাবো। সমস্ত কিছু তৈরি হওয়ার পর আমরা দেখলাম সরকারটা তৈরি হওয়ার পর এক কলমের খোঁচায় সমস্ত নিয়োগ প্রক্রিয়া তারা বাতিল করে দিলেন। আর আমাদের রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ের চোখে তাদের অন্ধকার, তাদের জীবনে অন্ধকার নিয়ে আসলেন। আর নতুন করে চাকরি না, বছরে পঞ্চাশ হাজার চাকরির কথা বলছিলেন, এখন আমরা দেখছি সব মিলিয়ে উনিশ হাজার চাকরির হিসাব রাজ্যের মুখ্যমন্ত্রী দিতে পারছেন না। নানাভাবেই বলছেন, আমরা বলছি হিসাব দেন কোন দপ্তরে কত, কিন্তু বিধানসভায় যে তথ্য আপনারা দিচ্ছেন সেই হিসাবে দেখা যাচ্ছে বাহান্ন হাজার শূন্য পদ পড়ে রয়েছে। বছরে সাড়ে চার হাজারের উপর অবসরে যাচ্ছেন সরকারি কর্মচারীরা বয়সের কারণে। দশ হাজার তিনশো ছেলে মেয়ে তারা তাদের চাকরি থেকে তাদের চাকরি চলে গেছেন। স্কুলের মধ্যে শিক্ষক নেই, না হাসপাতালে গেলে নার্স নেই, ডাক্তার নেই। এখন তো সিটি স্ক্যান থেকে প্রেসক্রিপশন সব সিকিউরিটি গার্ডের তারা করেন। স্কুলের মধ্যে গেলে যিনি আগে স্কুলের বেল বাজাতেন তিনি এখন ফাইভের ক্লাস করেন। আমাদের রাজ্যে এই জায়গায় পৌঁছেছে। ফলে আমরা মনে করি এই জায়গা থেকে রাজ্যকে ফিরাতে গেলে এই কাজের যে লড়াই আমরা করেছিলাম, যেভাবে বেকারের কাজের একটা সুযোগ আমাদের রাজ্যে তৈরি হয়েছিল, যে রাজ্যের যুবকরা একটা সময় দেখতেন আমি হয়তো একটা চাকরি পাবো, এই স্বপ্ন দেখতে দেখতে বড় হাজার হাজার ছেলে মেয়ে রাজ্যে রাজ্যের বাইরে চলে গিয়েছিলেন। স্কুলের শিক্ষক হব একটা স্বপ্ন নিয়ে B Ed D El Ed M Ed করছিলেন, সেই ছেলেমেয়েরা রাজ্যে ফিরছেন, আবার বেকার হয়ে হতাশার জাল বুনছেন। আমরা দেখছি কোনো জায়গায় কাজ নেই, কোনো জায়গায় কোনো দপ্তরে নিয়োগ নেই। ফলে এই দাবিতে, যে কাজের দাবিতে আমরা লড়াই করছে, স্কুলে শিক্ষক না থাকার ফলে যেভাবে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছেন না, তার ফলে একটা পঙ্গু ভবিষ্যতের দিকে আমাদের রাজ্যটাকে নিয়ে যাওয়ার জন্য সুগভীর ষড়যন্ত্র করেছেন। আর যখন ছেলে মেয়েদের ভালো পড়াশোনা দিচ্ছেন না, স্কুলে গেলে শিক্ষক পাচ্ছেন না, মেধা তৈরি করতে পারছেন না, আর তারপর যখন সে একটা বেকারে পরিণত হচ্ছে, এই বেকার যখন দেখলো তার সামনে একটা অন্ধকার ভবিষ্যৎ, একদিকে শিক্ষা নেই, আরেকদিকে কাজ নেই, তাকে হাতের কাছে স্লোগান ছিল না ঘর ঘর মোদি হর হর নকরি, এখন দেখলাম আমরা না, ঘর ঘর মোদি আর গলি গলি নেশা, কোনো যুবকের হাতে কাজ নেই, কিন্তু আমাদের প্রতিটা গলিতে প্রতিটা গলিতে নেশার বাণিজ্য খুলে দিয়েছেন। শাসকের মাতব্বররা এই নেশা কারবারি করছেন, তাদের এই মাতব্বরিতে গোটা এলাকায় তারা নিয়ন্ত্রণ করছেন। তারাই নাকি এই সময়ে চলো পাল্টের ত্রিপুরা রাজ্যে প্রতিটা এলাকার তারা হচ্ছেন বিশিষ্ট সমাজসেবক। তারা সমাজের বিভিন্ন মঞ্চে আসন অলঙ্কৃত করেন, দূর থেকে মানুষ তাদের দেখেন যে কেমন সমাজসেবক। তারাই হচ্ছেন এই এলাকার নেশা কারবারকে নিয়ন্ত্রণ করেন, তারাই এলাকার সমাজসেবক। এইরকম একটা পরিস্থিতি, এরকম একটা পরিস্থিতি যে পরিস্থিতির মধ্যে পার্সেন্টেজের ঠেলায় উন্নয়ন শুধু বাসছে। এখন আমাদের অনেক জনপ্রতিনিধির নামের আগে আগে শ্রী ব্যবহার, শ্রীমতী ব্যবহার হতো, এখন নামের আগে পার্সেন্টেজ ব্যবহার হয়। এইরকম একটা উন্নয়নের ঠেলায় যখন ত্রিপুরা বাসছে, তখন আমরা দেখছি গোটা রাজ্যের মানুষ এখন তাদের ঘুম ভাঙছে, মানুষ রাস্তায় নামছে, প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে আসছে। আমরা মনে করি এই মানুষের পাশে ভরসা হিসেবে আমাদের দাঁড়াতে হবে, যুবকদের দায়িত্ব নিতে হবে। গোটা রাজ্যের মানুষ গত ছয় সাত বৎসরে তারা ইতিমধ্যেই চিনতে চিনতে পেরেছেন এ কোন হাঙ্গরের রাতে বামফ্রন্ট সরকারটাকে ফেলে দিয়ে আমরা ক্ষমতা তুলে দিয়েছি। এই হাঙ্গরকে মানুষ চিনতে পেরেছেন। রাজ্যের বেশিরভাগ মানুষ এখন চাইছেন এই হাঙ্গরের হাত থেকে রাজ্যটাকে বাঁচাতে। ফলে যে মানুষ চাইছেন, যে মানুষ এই হাঙ্গরের হাত থেকে রাজ্যটাকে বাঁচাতে চাইছেন, এই মানুষের কাছে আমাদের গিয়ে ভরসা তৈরি করতে হবে। এই মানুষের কাছে এই ভরসার জায়গা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে এই বিচ্ছিন্ন একটা সরকার, যার মানুষের সঙ্গে যোগাযোগ নেই, সমাজদ্রোহে, নেশা কারবারে আর নেগোসিয়েশন বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত, তাদের উপর দাঁড়িয়ে থাকা একটা অমানবিক সরকার, এই সরকারকে ফেলে দিতে খুব বেশি সময়ের প্রয়োজন না, কিন্তু তার জন্য ঐক্যবদ্ধ হওয়া জরুরি। আর এই ঐক্যবদ্ধ যখন আমরা হতে যাচ্ছি, বারবার আমাদের ভাঙার চেষ্টা হচ্ছে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। মানুষের ঐক্যে যেন কোনো চির ধরাতে না পারে। এই তপন চক্রবর্তীর শহীদান দিবসে দাঁড়িয়ে এটাই আমাদের শপথ দিতে হবে। হাজার ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা মানুষের ঐক্যকে ধরে রেখে তপন চক্রবর্তী যে কারণে লড়াই করেছিলেন, এই সময়ের সাম্প্রদায়িক শক্তি আর বিভেদকামী শক্তি আরও শক্তিশালী হয়েছে। এই দুই শক্তিকে আমরা বামপন্থী ছাত্র যুবরা গোটা এলাকায় এলাকায় ব্যারিকেড করে এই শক্তির চোখে চোখ রেখে আমরা আগামী দিনে দুর্বার লড়াই তৈরি করব। কারণ আপনাদের আমরা দেখছি যতদিন পর্যন্ত মিছিল হতো, আমাদের দেখলে চীনের দালাল চীনে যাও। আমরা দেখলাম গতকালকে চীনের লাল কার্পেট জুড়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যারা স্লোগান তুলতো চীনের দালাল চীনে যাও, সেই প্রধানমন্ত্রী লাল কার্পেট জুড়ে হাঁটছেন। কেন? গত কয়েকদিন আগে চীন থেকে আসা একজন মন্ত্রী আমাদের দেশের প্রধানমন্ত্রীর পিঠে চাপড়ে বলছিলেন, চুপ করে থাকলে মস্তানি বাড়ে। সবাই শিক্ষা নিতে হবে, চুপ করে থাকলে মস্তানি বাড়ে। চীন প্রধানমন্ত্রীকে বলেছিল, আমেরিকা মস্তানি বাড়ছিল, এখানেও চুপ থাকলে মস্তানি বাড়ে। পাশে পেয়েছেন চীনকে। আমাদের এখানে যারা স্লোগান তুলতো, কালকে তারাও পোস্ট করেন, তা চীনে যাচ্ছেন, কিচ্ছু করার নেই, ট্রাম্প প্রতিদিন উঠবস করাচ্ছেন। আমরা মনে করি আমাদের রাজ্য আমাদের সাহস ভরে এগোতে হবে। চুপ থাকলে মস্তানি বাড়ে, আর চুপ থাকার সময় নয়, এখান থেকেই তৈরি হতে হবে আরো বৃহত্তর লড়াই, আরো মানুষ, আরো যুবকের কাছে তপন চক্রবর্তীর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ছুটে যাব, লড়াইকে বৃহত্তর করব, মানুষকে সঙ্গে নিয়ে সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদী শক্তিকে প্রতিহত করব। এই প্রত্যাশা, এই শপথ নিয়ে কমরেড তপন চক্রবর্তীর প্রতি আবারও লাল সালাম জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই, টিওয়াইএফ জিন্দাবাদ।